আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের অনুধাবনমূলক একটি প্রশ্ন এখানে বলা আছে, 7 বিট সর্বোচ্চ binery সংখ্যার দশমিক, octal এবং Hexadecimal মান কত? 7 বিট বিশিষ্ট binery সর্বোচ্চ binery সংখ্যা হচ্ছে 7টা 1, 7টা 1। তো এই 7টা 1কে আমরা একবার দশমিকে রূপান্তর করব, একবার অক্টালে রূপান্তর করব, একবার Hexadecimal এ রূপান্তর করব। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে আমি আগে থেকে সময় সেভ করার জন্য একটু লিখে রেখেছি। 7 বিট বিশিষ্ট সর্বোচ্চ binery সংখ্যাটি হচ্ছে 1 2 3 4 5 6 7টা 1। এখন এটা যদি দশমিক করতে হয় প্রথমে, তাহলে কি করব? প্রত্যেকটাকে ভিত্তি 2 দ্বারা গুণ করতে হবে দশমিক করতে হলে, এটা তো আমরা জানি। তাহলে 1কে 2 দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব, এই 1কে 2 দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, এই 3 নাম্বার 1কে 2 দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, এই 4 নাম্বার 1কে 2 দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, এইটাকে 1 দ্বারা গুণ 2 দ্বারা গুণ করব, এইটাকে 2 দ্বারা গুণ করব, সবার শেষে এই 1 বাকি থাকে, এটাকেও 2 দ্বারা গুণ করেছি। 1 2 3 4 5 6 7 বার গুণ করেছি 2 দ্বারা 7টা সংখ্যাকে, 7টা প্রতীককে। এখন এবার এই ডান দিকে থেকে, এই ডান দিক থেকে বাম দিকে পাওয়ার লিখবো প্রত্যেকটা দুইয়ের উপরে। এই দুইয়ের উপরে পাওয়ার হিসাবে 0 1 2 3 4 5 6। এবার সরল করব। 2কে পাওয়ার 6 করলে সম্ভবত 64 হয়, 64কে 1 দিয়ে গুণ করলে 64 যোগ 2কে পাওয়ার 5 করলে হয়, 2কে পাওয়ার 5 করলে হয় 32, তাকে 1 দিয়ে গুণ করলে 32 হবে। এখানে পাওয়ার করে এটা দিয়ে গুণ করলে 16 হবে, এখানে পাওয়ার করে 8, তাকে 1 দিয়ে গুণ করলে 8 হবে, এখানে 4 হবে, এখানে পাওয়ার করে 2, তাকে 1 দিয়ে গুণ করলে 2 হবে। সবার শেষে 2কে পাওয়ার 0 করে 1 হয়, 1কে 1 দিয়ে গুণ করলে 1 1 1। এসব সংখ্যাগুলি যোগ করলে 127 হবে, 127 হবে, 127। তার মানে কি 127 এর binery মান 7টা 1। তো এইটা হচ্ছে দশমিকে। আমাদের প্রশ্নে বলেছিল এই সংখ্যাটিকে একবার দশমিক করব, একবার octal করব, একবার Hexadecimal করব। একটু বড় হয়ে গেছে প্রশ্নটা, যাক সমস্যা নেই, আমরা তিনটা জিনিস একসাথে শিখতে পারবো। তো এই সংখ্যাটিকে এখন আমরা এই অক্টালে যদি রূপান্তর করতে চাই, তো এবার আমরা এই যে 7 বিট বিশিষ্ট ওই binery সংখ্যাটি থেকে আবার অক্টালে রূপান্তর করব। তো octal 3 বিটের কোড, ডান থেকে বাম দিকে 1 2 3 এই তিনটা ভাগ করব, এই তিনটা ভাগ করব, একের বাম পাশে আরও তিনটা শূন্য নিয়ে 3 বিট তৈরি করে নেব। কিভাবে লক্ষ্য করি, প্রথমে এই তিনটা বিট লিখলাম, তারপর 1 2 3 এই তিনটা লিখলাম, একটা 1 বাকি থাকে লিখলাম। এখন একে তো 3 বিট হয় না, তাই 3 বিট তৈরি করার জন্য বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে 3 বিট তৈরি করে নিলাম। এবার এগুলোর সমকক্ষ octal মান লেখার জন্য আমরা একটা কোডের হেল্প নিতে পারি, 4 2 1, এই কোডের হেল্প নিতে পারি। 1 1 দ্বিগুণ 2, 2 দ্বিগুণ 4। এখন এইটার ধরে যদি আমি এটার মান বের করতে চাই, তো এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, সবার শেষে 1, 1 যেখানে আছে সেখানে 1 আছে, তো 1 লিখব। এটা তিনটা 1 মানে কি, একের স্থলে 1 আছে, 4-এর স্থলে 1 আছে, আবার 2-এর স্থলেও 1 আছে, তাই তিনটা যোগ করে 7 হবে।
আবার এটার মানও 7 হবে। সবগুলো যদি এক হয় সবগুলো যোগ হবে, তার উত্তর হবে 177। এই যে লিখে দিলাম 177, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে 8 লিখবো, কারণ এটা octal সংখ্যা। আবার এই সংখ্যাটিকে Hexadecimal করব। আমাদের বলেছিল এই সংখ্যাটিকে একবার binery করতে, একবার একবার octal, ডেসিমেল এবং Hexadecimal, তিনটা সংখ্যা করতে বলেছিল। তো Hexadecimal করার সময় একই নিয়ম, এদিক থেকে 4 বিট করে ভাগ হবে, কারণ Hexadecimal 4 বিটের কোড। 1 2 3 4, এই 4টা আগে লিখলাম, আর 3টা বাকি থাকে। 3টার বাম পাশে আর একটা শূন্য দিয়ে 4 বিট তৈরি করে নিলাম। আবারও বলছি, octal 3 বিটের কোড, Hexadecimal 4 বিটের কোড। এবার এইগুলোর সমকক্ষ আমরা মান লেখার জন্য এখানে আর একটা কোডের হেল্প নিতে পারি, 8421, 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, ডাবল ডাবল হতে হতে আসবে। এর উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে বলেছি, অবশ্য পাওয়ার লিখেও বের করা যায় 2-এর উপরে। তো যাই হোক, এটা ধরে যদি এটার মান বের করতে চাই, শেষের 3টে 1, তো শেষের এই 3টা যোগ করে 7 হবে, 4টা 1, তো এই 4টা যোগ করে 15 হয়, এই 4টা যোগ করে 15 হয়, 15-র মান এফ হেক্সাডেসিমেলে, তাই এফ লিখবো। তার উত্তর হবে 7F। 7F ভিত্তি হিসেবে 16 লিখবো।